ভিডিওটিতে ইসলামের দৃষ্টিতে কিয়ামত, হাশর ও বিচার দিবস সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। কিভাবে পৃথিবী শেষ হবে, সব সৃষ্টির মৃত্যু ঘটবে এবং আল্লাহর সামনে মানুষের হিসাব নিকাশ হবে। কোরআন ও হাদিসে বর্ণিত বিভিন্ন ঘটনা ও দৃশ্য তুলে ধরে এর ভয়াবহতা এবং গুরুত্ব বোঝানো হয়েছে। পাশাপাশি হিন্দুসহ বিশ্বের সব মানুষের জন্য শেষ বিচার কেমন হবে তাও ব্যাখ্যা করা হয়েছে। কিয়ামত শুরুর ঘটনা। যখন ছোট বড় সব আলামত পূর্ণ হবে, তখন কিয়ামতের সূচনা হবে। আল্লাহর নির্দেশে ফেরেশতা হজরত ইস্রাফিল আলাইহিসসালাম শিঙ্গায় ফুঁক দেবেন। এই প্রথম ফুঁকেই মুহূর্তের মধ্যে পৃথিবীর সব জীবনের অবসান ঘটবে। মানুষ, পশু পাখি, জিন, ফেরেশতা কেউই বেঁচে থাকবে না। মহাবিশ্বের ধ্বংস। আকাশ ছিঁড়ে যাবে এবং জ্বলন্ত তামার মতো হয়ে উঠবে। সূর্য ও চাঁদের alo নিভে যাবে এবং তারা একত্রে মিলিত হবে। নক্ষত্রগুলো ছড়িয়ে পড়বে ও আলোর উজ্জ্বলতা হারাবে। পৃথিবী প্রচণ্ড কম্পনে কাঁপবে। পর্বতগুলো ধুলার মতো ভেঙে গুঁড়ো হয়ে যাবে। নদী, সমুদ্র ও সাগর আগুনের মতো জ্বলে উঠবে। সম্পূর্ণ ধ্বংস। সবকিছু ধ্বংস হয়ে যাওয়ার পর আল্লাহ ছাড়া কোনো প্রাণ থাকবে না। শেষে ইস্রাফিল আলাইহিসসালাম নিজেও মৃত্যুবরণ করবেন। তখন মহাবিশ্বে শুধু আল্লাহর অস্তিত্বই থাকবে। পুনরুত্থান, দ্বিতীয় শিঙ্গা ফুঁক দেওয়া। আল্লাহ আবার ইসরাফিলকে জীবিত করবেন এবং দ্বিতীয়বার শিঙ্গায় ফুঁক দিতে বলবেন। এই ফুঁকের পর আদম আলাইহিসসালাম থেকে শেষ মানুষ পর্যন্ত সবাই জীবিত হয়ে উঠবে। কারা প্রথম উঠবেন? সবার আগে উঠবেন মানবতার শ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর উঠবেন মুসা আলাইহিসসালাম, তারপর অন্য নবী এবং সর্বশেষ সাধারণ মানুষ। হাশরে সমবেত হওয়া। মানুষকে একটি বিশাল সমতলে একত্র করা হবে। এটাই ময়দানে হাশর। সবাই খালি পায়ে, নগ্ন অবস্থায়, সম্পূর্ণ অসহায়ভাবে দাঁড়াবে। সূর্য খুব নিচে নেমে আসবে, তার তীব্রতা সাধারণের চেয়ে 10 গুণ বেশি হবে। ভয়, দুশ্চিন্তা ও আতঙ্কে কেউ কাউকে দেখার মতো অবস্থায় থাকবে না। ঘাম মানুষের গলায়, বুকে বা হাঁটু পর্যন্ত পৌঁছে যাবে। কারো ক্ষেত্রে ডুবে যাওয়ার মতো অবস্থাও হবে। এই ভয়াবহ অবস্থায় মানুষ হাজার হাজার বছর অপেক্ষা করবে। শাফায়াত চাওয়া শুরু। মানুষ আল্লাহর কাছে বিচার শুরু করার অনুরোধ জানাতে নানা নবীর কাছে যাবে। নবীদের প্রতিক্রিয়া। নবী কেন শাফায়াত গ্রহণ করবেন না? আদম আলাইহিসসালাম নিষিদ্ধ ফল খাওয়ার জন্য ৩০০ বছর কান্না করেও নিজের লজ্জা অনুভব করবেন। নূহ আলাইহিসসালাম অবাধ্য ছেলের জন্য দোয়া করায় লজ্জায় পড়বেন। ইব্রাহিম আলাইহিসসালাম জীবনে তিনবার ভিন্নতর কথা বলার কারণে নিজেকে অনুপযুক্ত মনে করবেন। মুসা আলাইহিসসালাম ভুলবশত একজন মানুষকে হত্যা করার ঘটনায় ভয় পাবেন। ঈসা আলাইহিসসালাম তার অনুসারীরা তাকে ও তার মাকে আল্লাহর সাথে শরিক করেছিল, এই কারণে তিনি বিব্রত বোধ করবেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাত। মানুষ শেষে রসুলুল্লাহের কাছে আসবে।
তিনি প্রথমে উম্মতের চিন্তায় কিছুক্ষণ দ্বিধা করবেন, পরে আল্লাহ তাকে তালাজি নামে বিশেষ রহমত দান করবেন। এরপর তিনি মাকাম এ মহমুদের সেজদা করে আল্লাহর প্রশংসা করবেন। আল্লাহ তার দোয়া গ্রহণ করবেন এবং হিসাব শুরু করার ঘোষণা দেবেন। সাহাবাদের অবস্থান। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে হাজির হবেন, তিনিও তালাজির বিশেষ মর্যাদা পাবেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিয়ামতের দিন আল্লাহ প্রথমে তাকে সালাম দেবেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হিসাব খুব দ্রুত শেষ হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হিসাব সবচেয়ে সহজ হবে। হিসাব নিকাশ ও বিচার। আল্লাহ মানুষকে দলভেদে বিভক্ত করবেন, মুমিন, কাফির, মুশরিক ও পাপী। প্রত্যেকের আমলনামা প্রকাশ করা হবে। সৎ মানুষদের সম্মান দেওয়া হবে এবং পাপীদের কড়া হিসাব নেওয়া হবে। সিরাত সেতু পার হওয়া। জাহান্নামের উপর একটি সেতু থাকবে, এটাই সিরাত। মুমিনরা তাদের আমলের ভিত্তিতে এটি পার হবে। কেউ বিদ্যুতের মতো দ্রুত পার হবে, কেউ বাতাসের মতো, কেউ দৌড়ে, কেউ হাঁটতে হাঁটতে, আর কারোকে হামাগুড়ি দিয়ে পার হতে হবে। যারা সেতু থেকে পড়ে যাবে তারা জাহান্নামের আগুনে পতিত হবে। জান্নাতে প্রবেশ। যারা সফলভাবে সিরাত পার হতে পারবে তারা জান্নাতে প্রবেশ করবে। জান্নাত হবে নিরাপদ, শান্তিময় ও চিরস্থায়ী সুখের আবাস। কিয়ামতের ভয়াবহতা মানুষকে নিজের গোনা সম্পর্কে সচেতন করে তোলে। মৃত্যুর আগে আন্তরিক তওবা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহর সামনে সবকিছুর হিসাব দিতে হবে, সুতরাং ছোট গোনাকেও হালকাভাবে নেওয়া উচিত নয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সব নবী আল্লাহর ভয়ে নম্রে ও বিনীত থাকবেন। এটি আমাদের জন্য শিক্ষণীয়।